পেশাদার ড্রাইভিং লাইসেন্সে যাদের নাম AMR, MD এবং RS এগুলো দিয়ে যাদের শুরু, অব্যবহৃত অবস্থায় কয়েক মাস যাবৎ মানিকগঞ্জ বিআরটি অফিসে স্টকে আছে। ফোন নাম্বার প্রাপ্তির ডাটার সমস্যায় থাকার ফোন
মানিকগঞ্জ বিআরটিতে driving licence করেছেন যারা এখন পর্যন্ত স্মার্ট কার্ডটি পান নাই, কিংবা অনেকে কিন্তু বলতেছেন বর্তমানে কোন সিরিয়ালগুলো চলতেছে, কিংবা যাদের নামের প্রথম অক্ষরে MD, RS বা এই ধরনের যাদের সিরিয়াল নাম্বারগুলো আছে তাদেরগুলো কিন্তু অলরেডি প্রিন্ট হয়ে আছে। এখন আপনার যে মূল স্লিপটি সেটি নিয়ে গেলে কিন্তু অনেকেই স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন। এবং অনেকেই কিন্তু প্রশ্ন করতেছেন যে ভাই বর্তমান যেহেতু বর্তমান সময় আন্দোলনের সময় আমাদের স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে আসার কথা, এখনও স্মার্ট কার্ডটি পাইনি, তাহলে আমি কি আমার স্মার্ট কার্ডটি পাবো কিনা, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করতেছেন। তো তাদের উদ্দেশ্যে বলতেছি অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আপনাদের স্মার্ট কার্ডটি পাবেন। তাই কেবলমাত্র যদি আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটি এখনও পোস্ট অফিসের মাধ্যমে পান নাই এবং আপনার ড্রাইভিং লাইসেন্সটি যদি মানিকগঞ্জ বিআরটিতে আবেদন করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের মূল স্লিপটি নিয়ে অবশ্যই চলে যাবেন।
দিয়েছেন যারা পোস্ট অফিসের মাধ্যমে পান নাই। দেখুন এখানে কিন্তু বিআরটির তাদের মানিকগঞ্জ বিআরটির ওয়েবসাইট থেকে তাদের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটা হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্সে যাদের নাম AMR, MD এবং RS এগুলো দিয়ে যাদের শুরু, অব্যবহৃত অবস্থায় কয়েক মাস যাবৎ মানিকগঞ্জ বিআরটি অফিসে স্টকে আছে। ফোন নাম্বার প্রাপ্তির ডাটার সমস্যায় থাকার ফোন করতে পারতেছি না অনেকেরই কিন্তু। এবং প্লিজ পরিচিত কেউ যদি থাকে তাহলে অবশ্যই অফিসে এসে এবং মূল স্লিপ ফেরত দিয়ে স্মার্ট কার্ডটি গ্রহণ করে নিয়ে যেতে, এবং গ্রাহক উপস্থিত হতে না পারলে অবশ্যই তার মূল স্লিপ সহ কাউকে পাঠিয়ে এবং ভিডিও কলে কথা বলে দিবেন, ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিবে। যারা বিশেষ করে মানিকগঞ্জ বিআরটিতে driving licence, দেখুন এখানে কিন্তু একটু নিচে দিকে উল্লেখ করে দেখুন, এবং তাদের নাম, জন্মসাল এবং পোস্টকোড সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তাই যে সকল ভাই ব্রাদার যারা মানিকগঞ্জ বিআরটিতে ড্রাইভিং লাইসেন্সের জন্য দিয়েছেন, যারা এখনও পাননি বা এই আন্দোলনের কারণে যাদের পোস্ট অফিসে থেকে এখনও ফোন দেননি, তারা অবশ্য অবশ্যই একটু তাদের সার্কেল অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। এটা শুধু যারা মানিকগঞ্জ বিআরটিতে ড্রাইভিং লাইসেন্সের জন্য বায়োমেট্রিক দিয়েছিলেন, যারা পোস্ট অফিসের মাধ্যমে স্মার্ট কার্ডটি পাবেন তারাই কেবলমাত্র ইনশাল্লাহ একটু যোগাযোগ করবেন, তারা কিন্তু পেয়ে যাবেন। অনেক ভাই ব্রাদার কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন যে ভাই আসলে আমাদের স্মার্ট কার্ডটি এখনও পাইনি, পোস্ট অফিসের থেকে ফোন দেয় নাই। তো তাদের উদ্দেশ্য বলতেছি অবশ্য অবশ্যই আপনাদের যদি এরকম থাকে বা যে সার্কেল থেকে এখনও ঘোষণা দেয়নি তারা অবশ্যই পাবে না, তারা কিছুদিন অপেক্ষা করুন। এবং বিআরটির সার্ভার কবে থেকে চালু হবে সেটা যদি চালু হয়ে যায় তাহলে কিন্তু আপনার ওয়েবসাইটের মাধ্যমে এবং বিএসপির প্রোফাইল থেকে সকল কিছু আপডেট জানতে পারবেন এবং সব কিছু নতুন করে আবার আবেদন করতে পারবেন, নবায়ন করতে পারবেন।
স্লিপটি মানে মূল স্লিপটি সেটি নিয়ে কিন্তু যাবেন এবং সেটি যদি আপনি না নিয়ে যেতে পারেন তাহলে আপনার পরিচিত যে কাউকে দিয়ে কিন্তু আপনার সেই মূল স্লিপটি নিয়ে যাবেন এবং আপনাদের অবশ্যই ভিডিও কলে কথা বলা হবে যে আপনার যে স্মার্ট কার্ডটি যেটার ফেস এবং আপনি সেই মালিক কিনা সেটা কিন্তু তারা দেখে এবং আপনার সেই ই পেপার বলেন বা ডেলিভারি স্লিপ বলেন, সেটা দিয়ে আপনাদের স্মার্ট কার্ডটি দিয়ে দিবে। এবং অনেকেই যারা প্রশ্ন করতেছেন আমাদের কমেন্টে এবং আমাদের পেজে অনেকে যারা মেসেজ করতেছেন যে ভাই বর্তমান সময় যেহেতু এখনও আমরা বিএসপির প্রোফাইলে ঢুকতে পারতেছি না, তো ফাইনালি কবে নাগাদ চালু হবে? দেখুন, বিএসপির প্রোফাইল এখন পর্যন্ত কিন্তু চালু হয়নি তাদের সার্ভারটি। তো তাদের সার্ভারটি যদি চালু না হয় তাহলে কিন্তু আপনি নতুন লাইসেন্স বলুন, নবায়ন বলুন, রেনু বলুন, মোটরসাইকেল রেজিস্ট্রেশন বলুন, ট্যাক্স টোকন বলুন, কোনো কিছুই কিন্তু আবেদন করতে পারবেন না। তো অবশ্যই তাদের সার্ভারটা কিন্তু খুব তাড়াতাড়ি সেটি চালু হওয়ার সম্ভাবনা আছে। তো আশা করা যাচ্ছে এই 18 তারিখ যদি চালু হয়ে যায় তাহলে তো হবে, না হলে কিন্তু অক্টোবর মাসের যেটা ডেট দেওয়া ছিল সেই ডেটে বা 18 তারিখ পর্যন্ত তারা ডেট দিয়েছে, তার আগে কিন্তু চালু হয়ে যাবে। তো সেটা যদি চালু হয় তাহলে অবশ্যই আপডেটটা পেয়ে যাবেন। এবং অনেকেই যারা প্রশ্ন করতেছেন যে ভাই আমরা এখন পোস্ট অফিসের মাধ্যমে আমাদের স্মার্ট কার্ডটি আমাদের ডিএল চেকার কিন্তু দেখাচ্ছিল কিন্তু আমরা পাই নাই বা ফোন দিতেছে না। দেখুন, এই আন্দোলনের সময় কিন্তু অনেক পোস্ট অফিস বা অনেকের কিন্তু তাদের ডাটাবেস বা তাদের ডাটায় অনেক সমস্যা হতে পারে, সেই জন্য কিন্তু আপনার ফোনে তারা কিন্তু ফোন দিতেছে না। তাই আপনারা অবশ্যই যারা পোস্ট অফিসের মাধ্যমে পারবেন বা এই আন্দোলনের আগে আপনাদের ডিএল চেকারে দেখাচ্ছিল আপনার স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে চলে গেছে, তাহলে কিন্তু একবার পোস্ট অফিসে অবশ্যই একটু যোগাযোগ করে দেখবেন, যদি আপনার স্মার্ট কার্ডটি চলে আসে তাহলে তো অবশ্যই পেয়ে যাবেন। তাই আপনারা যারা পোস্ট অফিসে পাবেন না, মানে সার্কেল অফিসে পাবেন, তাদের ক্ষেত্রে কারণে কিন্তু পুরোপুরিভাবে খুলেনি, তো অবশ্যই তাদেরগুলো কিন্তু খোলা হবে। আমি কিভাবে আমার ট্যাক্স টোকেনটি করাবো? দেখুন, আপনার ট্যাক্স টোকেনের যদি মেয়াদ শেষ হয়ে যায় তাহলে আপনারা যেভাবে আসছেন, মানে যে অবস্থা আছে ওইভাবে অবস্থায় রেখে দেন। যদি তাদের সার্ভার চালু হয়ে যায় তাহলে অবশ্যই আপনারা সাথে সাথে কিন্তু আবেদন করে দেবেন। এবং অনেকেই কিন্তু বলতেছেন যে ভাই আমরা পরীক্ষা সব কিছু কমপ্লিট করে ফেলছি এই আন্দোলনের আগে, কিন্তু আমরা টাকাটা পেমেন্ট করতে পারিনি, কিন্তু আমি এখন পর্যন্ত গাড়ি চালাচ্ছি, সেক্ষেত্রে আমার সার্জেন বা কোনো চেকপোস্টে কোনো সমস্যা হবে কিনা? না ভাই, এই ধরনের কোনো কিছু সমস্যা হবে না, যেহেতু সবাই আপনারা জানি তাদের ওয়েবসাইটে কিন্তু এখন টোটালি বন্ধ, তো সেই কারণে কিন্তু আমরা আবেদন করতে পারতেছি না। সেটা যদি চালু হয়ে যায় তাহলে অবশ্যই আমরা সেই আবেদন এবং সব কিছু যে টাকার পেমেন্টটা সেটা আমরা সাথে সাথে পেমেন্ট করে দেবো। এবং আপনারা অবশ্যই সাথে সাথে বিএসপির প্রোফাইল থেকে যদি তাদের সার্ভার চালু হয়ে যায় তাহলে ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন। এবং অনেকে যাদের ট্যাক্স টোকেন মেয়াদ শেষ হয়ে গেছে তারা ওইভাবেই চালান। এখনও যারা করার নাই বা যারা ব্যাংকের মাধ্যমে করাতে যাচ্ছেন, আমি আপনাদের বলবো এখনও করায় না। আপনারা ব্যাংকে গেলেও এই একই সমস্যা, যেহেতু বিআরটির সার্ভার তাদের সার্ভারে কোনোভাবে ঢুকানো যাচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা এখন পর্যন্ত করাবেন না। এবং অনেকেই প্রশ্ন করছেন যে বর্তমানে ডিএল চেকার সার্ভার কবে নাগাদ চালু হবে কিংবা আদৌ চালু হয়েছে কিনা, কিংবা অনেকে বলতেছেন ভাই এটা চালু হয়েছে না। ভাই এখন পর্যন্ত কিন্তু তাদের সার্ভারটা ডাউন আছে, চালু হয় নাই, আপনার স্ট্যাটাস চেক দিতে পারবেন না। এখনকার সময় যদি চালু হয়ে যায় তাহলে সাথে সাথে চেক দিতে পারবেন। সেটা আবেদন করছিলাম, আমি সব কিছু কমপ্লিট করে ফেলছিলাম, কিন্তু টাকা জমা দিতে পারিনি, কিংবা আমি পরীক্ষার যে ডেটটা সেটা আমি দিতে পারি নাই। তো এখন আমার করণীয় কি? আপনারা যেভাবে আছেন সেম ওইভাবে রেখে দেন, কোনো সমস্যা নাই। যদি তাদের যে সার্ভারটা সেটা যদি চালু হয়ে যায় তাহলে আপনারা যেখান থেকে যেভাবে যতদিন মেয়াদ শেষ হয়ে গেছিলো আপনার ওখান থেকে কিন্তু ওইভাবেই আবার আপনারা সব কিছু কমপ্লিট করতে পারবেন। এখন বর্তমান যেহেতু সব কিছুই পরিবর্তন হয়েছে, এখন বিআরটির মান সেবা বা তাদের সেবাটা যদি আপডেট হয়ে যায় তাহলে তো অবশ্যই নতুন কোনো রুলস বা নতুন কোনো নিয়ম যদি চলে আসে তাহলে আপনারা সেটাই কিন্তু পেয়ে যাবেন। কারণ যেহেতু আপনি আগের কোম্পানিতে ছিলেন, মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স হতে পারে কিংবা টাইগার IT কোম্পানিতে হতে পারে, তো অনেকেই কিন্তু স্মার্ট কার্ডটি পাননি। তো তাদের জন্য নতুন কোনো আপডেট যদি চলে আসে কিংবা বিআরটি থেকে যদি কোনো নতুন কোনো কিছু চালু হয়ে যায় তাহলে তো তাদের কোনো প্রবলেম নাই, তারা ওইভাবে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই ওখান থেকে পেয়ে যাবেন। আর অনেকেই যারা প্রশ্ন করতেছেন যে বা ইমার্জেন্সিভাবে driving licence বা ইমার্জেন্সি বলেন, ডেলিভারি বলেন, নতুন লাইসেন্স বলেন, আবেদন বলুন, লার্নার কার্ড বলুন, সব কিছুই কিন্তু বন্ধ আছে। কিংবা অনেকেই যারা প্রশ্ন করতেছেন বা বিভিন্ন গ্রুপ বিভিন্ন জায়গা থেকে বলতেছে যে বা ইমার্জেন্সিভাবে ড্রাইভিং, না ভাই, এটা সম্পূর্ণ ফেক, এই ধরনের প্রতারণায় কেউ পড়বেন না। সামনে যেহেতু সব কিছুই নতুন চলে আসছে, সব কিছু নতুন সিস্টেম চলে আসছে, তো অবশ্যই দালাল মুক্ত হয়ে যাবে এবং আমরা খুব সহজেই নতুনভাবে এবং সঠিকভাবে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি করা যাবে। তবে এটুকু আপনি মাথায় রাখুন, যদি আপনি নতুন driving licence করতে চান, পেশাদার হোক অপেশাদার হোক, অবশ্যই আপনার জেনুইন পেপারগুলো থাকতে হবে। আগের মতো ভুগিসুগি কিংবা অনেকে দালালের মাধ্যমে বলতেন এটা লাগবে না সেটা লাগবে, বা এটা সম্পূর্ণ ফেক। আপনার যদি জেনুইন পেপার থাকে তাহলে কিন্তু আপনার জন্য ড্রাইভিং লাইসেন্সটি করা খুব সহজ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি আপনারা ড্রাইভিং লাইসেন্সটি করতে পারবেন। এবং অনেকেই যারা বলতেছেন ভাই নতুন রুলসে driving licence করার যে ফিটা সেটা কত, ভাই আগে যেটা আছে এটাও আছে, তো নতুন কোনো যদি রুলস চলে আসে তাহলে তো সেটা অবশ্যই পেয়ে যাবেন। এবং অনেকেই যারা বলতেছেন যে ভাই 1150 টাকা ফি যেটা ট্যাক্স টোকেনে বৃদ্ধি করা ছিল এটা বাদ হবে কিনা কিংবা এটা দিতে হবে কিনা, না ভাই, এটা রুলসটা আগের থেকে চালু হয়েছে, এটা অবশ্যই অবশ্যই আপনাকেও দিতে হবে। যদি চালু বা যদি না দিতে হয় বা সেটা নতুন কোনো রুলস আছে তাহলে তো সেটা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন আপাতত। এবং এখন পর্যন্ত যারা এই ট্যাক্স টোকেন করতেছেন তাদের কিন্তু 1150 টাকা দিতে হবে এবং অলরেডি যাদের মেয়াদ শেষ তাদের কিন্তু দিতে হবে। যদি নতুন কোনো আপডেট চলে আসে তাহলে তো অবশ্যই অবশ্যই আপনারা সেটা জানতে পারবেন। তাই সর্বশেষে একটি কথা বলবো, বিআরটির সার্ভার কিন্তু এখনও টোটাল অফ, তো আপনার বিএসপির প্রোফাইলে কিন্তু লগ ইন করতে পারবেন না, বাট বিএসপির সার্ভারও কিন্তু এখন ডাউন আছে। সেটা যদি আপডেট হয়ে যায়, তাদের উন্নত মান হয়ে যায়, তাহলে আপনারা সব কিছু সেই আগের মতো লার্নার কার্ড এবং নবায়ন এবং ট্যাক্স টোকেন এবং driving licence আবেদন A to Z সকল ইনফরমেশনগুলো আপনার বিএসপির প্রোফাইল থেকে দেখতে পারবেন এবং বিআরটি ডিএল চেকারও সেম একইভাবে দেখতে পারবেন। এবং যাদের ডিজিটাল নাম্বার প্লেট যেটা হচ্ছে যে একটি অ্যাপসের মাধ্যমে যারা চেক করতে পারবেন সেটাও কিন্তু আপনারা চেক করতে পারবেন, বাট এটা এখনও অপেক্ষা করতে হবে, সেটা কিন্তু চালু যায়। তাই সর্বশেষ একটি কথা বলবো, যদি আপনার ড্রাইভিং লাইসেন্সটি এখন পর্যন্ত মানিকগঞ্জ বিআরটিতে করে থাকে তাহলে আপনি মানিকগঞ্জ বিআরটিতে চলে যান, আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।